ভোটের আবহে মর্মান্তিক খবর, পান্ডুয়ায় বোমা বিস্ফোরণ, বোমা ফেটে মৃত এক কিশোর, আহত দুই। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। জখম দুই কিশোর চুঁচুড়া হাসপাতালে ভর্তি। আরও একবার জানিয়ে রাখতে চাইবো, ভোটের আবহেই মর্মান্তিক খবর, পান্ডুয়ার বোমা বিস্ফোরণ, বোমা ফেটে মৃত্যু হয়েছে এক কিশোরের, আহত হয়েছে দুজন। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সুজিত গৌড়, চলে যাবো সুজিতের কাছে। সুজিত, কিশোর কিশোর বলা হচ্ছে, তাদের হাতে বোমাটা পৌঁছলো কি করে?
দেখো, সেটাই কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন যে এরকম একটি জায়গাতে, যেরকম পান্ডুয়ার মধ্যে একটি জায়গায়, সেখানে কি করে বোমা পৌঁছালো। সেখানে তারা বেশ কয়েকজনই ছিল, আহত হয়েছে, কিন্তু তাদের কিন্তু বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারতো, সেটাই কিন্তু স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়ছে। তারাও যেটা জানাচ্ছে যে এরকম একটি ঘটনা কি করে এখানে বোমা জাতীয় জিনিস এলো, তারা যে যেহেতু যেটা যে এলাকা যেখানে দেখাচ্ছে তাদের বাড়ির পিছন থেকে যে একটি পুকুর মতো দেখা যাচ্ছে, সেখানে কোনোভাবে কি মজুত করা ছিল নাকি না, সেখানে কিভাবে এখানে সেই বোমাটি এলো সেটা কিন্তু গোটায় গোটা ঘটনা কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। তবে ঘটনাস্থলে এই ঘটনা ঘটার পরে কিন্তু এলাকায় একটা আতঙ্ক ছড়ায়। স্থানীয় যারা মানুষজন আছে এবং যারা আহত পরিবার রয়েছে তারা কিন্তু কান্নায় ভেঙে পড়ছে। যেহেতু এক ছোট্ট একটি অল্প বয়স, তাদের তাদের যদি এরকম একটি দুর্ঘটনা ঘটে তাহলে তারা কেন কি করে নিরাপদে থাকবে, সেই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন উঠছে। যেহেতু এই পান্ডুয়া যে এলাকা, সেখানে এই যে লোকসভা নির্বাচন, তার আগে কিন্তু এরকম একটা যে দুর্ঘটনা ঘটনা ঘটতে ঘটেছে, তারপরে কিন্তু একটা এলাকা আতঙ্ক ছড়ায়। আহতদের চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে তাদের চিকিৎসা করা হচ্ছে। তাদের পরিবারের লোকজনও কিন্তু আশেপাশে যারা রয়েছে তাদের সাথে কথাবার্তা বলে জানতে চাইছে এই ঘটনা কি ঘটলো, এবং পুলিশের পুলিশের পক্ষ থেকে পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। যেহেতু একটা ব্যস্ততম জায়গা, সেখানে এরকম একটা বড় দুর্ঘটনা ঘটেছে, সেখানে কিভাবে বোমা এলো সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন। ঘটনাস্থলে কিন্তু যেটা জানা যাচ্ছে যে বিজেপির যিনি হুগলি জেলার প্রার্থী, তিনি ঘটনাস্থলে যাওয়ার আসছেন এবং পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিচ্ছেন তিনি, এবং পুলিশের পক্ষ থেকেও যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এমনটা কিন্তু জানা যাচ্ছে। তবে সমাপ্তিতে দেখো, এই যে একটা বড় ঘটনা, পান্ডুয়া যে একটা বড় ঘটনা, আজকে কিন্তু পান্ডুয়া এলাকায় কিন্তু যে এই ঘটনা ঘটার পরে কিন্তু সাধারণত দেখা যায় যে গ্রামের দিকে এরকম ঘটনা ঘটলেও পান্ডুয়া এলাকায় এরকম আগে কোনোদিন এরকম ঘটনা ঘটেনি, এমনটা কিন্তু স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে। তারপরেও কিন্তু এরকম একটা বড় ঘটনা।
ঠিক একদমই সুজিত, এবং এই ঘটনায় অবশ্যই স্থানীয় বাসিন্দারা তারা আতঙ্কিত রীতিমতো, এমনকি আহত শিশুর যে পরিবার তারাও দিশেহারা। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। লকেট, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। পান্ডুয়ায় বোমা বিস্ফোরণ, এক কিশোর এক কিশোর মারা গেছে, কিশোরের হাতে বোমা পৌঁছচ্ছে কি করে বুঝতে পারা যাচ্ছে না, আপনি বুঝতে পারছেন?
চারিদিকে যেভাবে সন্ত্রাস চালাচ্ছে এরা, এরা একটাই শিল্প তৈরি করেছে, বোমা শিল্প। ঘরে ঘরে, তৃণমূলের ঘরে ঘরে বোমা শিল্প, এবং তার জন্য আজকে একটা বাচ্চাও পাচ্ছে না। আজকে দু দুজনের মৃত্যু ঘটেছে, এখানে আরো এখনো সঠিক সংখ্যাটা জানি না, আমি পৌঁছচ্ছি পাঁচ মিনিটের মধ্যে। এবং এই চলছে, এরা মানুষের উপর বিশ্বাস রাখতে পারছে না। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পান্ডুয়া আসছেন সভা করতে, তার আগে তার দলের সদস্যরা দেখাচ্ছেন কার কত ক্ষমতা, যে তারা কত বোমা শিল্প গড়ে কত মানুষকে মারতে পারে, সেভাবে welcome করবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আমার মনে হয় এই নির্বাচন চলাকালীন এই ঘটনা এনআইএ তদন্ত হওয়া উচিত, একটাকেও যেন ছাড়া না হয়।
আপনি কমিশনে জানাবেন বা অন্য কোথাও কি আবেদন করবেন কিছু?
নিশ্চয়ই কমিশনে জানাতে হবে, কমিশন দেখবে এটা নিয়ে। এইরকম পরিস্থিতি পুরো হুগলি জুড়ে, আজকে পান্ডুয়ার যদি এরকম ঘটনা ঘটে, কেন্দ্রীয় বাহিনীকে আরো সতর্ক থাকতে হবে। মানুষ কেন মরবে মানুষের উৎসবে?
ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। লকেট চট্টোপাধ্যায় তিনি বললেন তিনি এলাকায় যাচ্ছেন এবং কমিশনকে জানাবেন তিনি। ভোটের আবহে পান্ডুয়ায় বিস্ফোরণে মৃত্যু হলো এক কিশোরের।
বোম ব্লাস্টিং হয়েছে। আর যেখানে আজকে আমাদের পাড়ায় একটা চকলেট বোম পর্যন্ত ফোটে না, সেইখানে আজকে বোম ফুটছে, বুঝলেন তো?
কটার সময় হয়েছে?
এইটা সকাল কটার সময়, নটা দশটা মনে হয় এরকম হবে, নটা সাড়ে নটা দশটা এরকম।
নটা। কি আপনার কি এখানে বাচ্চা?
এইখানে আমার নিজের একটা ছেলে আছে, রূপম বল্লভ, বয়স বারো বছর, তেরো বছর বয়স, ঠিক আছে।
কি নাম? বয়স কত? কি হলো তখন সকালবেলা, কি হয়েছিল?
সকালবেলা আমি কাজে চলে গেলাম, বলছি বাচ্চারা খেলছিল এক জায়গায়, তো এরকম বোম ব্লাস্টিং হয়েছে।
রান্না করছে, আমার নাতি টিভি দেখছিল, তখন ওই টিভি দেখতে দেখতে চট করে ওই আমাদের বাড়ির পাশে একটা ছেলে সন্টু নাম, ছোট বাচ্চা, একসঙ্গেই পড়াশোনা করে, ও ডেকেছে, ও চলে এসছে পিছনে পিছনে।
হ্যাঁ,
আমি আসবো, আমি এবার ভাত বসিয়েছি, তা বলছি একটু বাদে যাচ্ছি। মানে আমি রান্নাঘরে ঢুকতে একটা বোমের আওয়াজ হলো, চট করে ছুটে যেয়ে দেখে আমার নাতি হাতটা নেই। আর ওই ঝন্টুদের বাড়ি, দেবাদের বাড়ির পাশাপাশি এই জিনিসটা আমার বৌমাকে নিয়ে গেছে দেবা, ওই এই কেস করেছে। এইখানে বোম, ওই পাড়ায় আমি এতদিন গেছি, কোনোদিন আজ পর্যন্ত দেখিনি এই ধরনের একটা মানে সমস্যা দেখিনি, কোনোদিন বিপদ আপদ দেখিনি আমাদের পাড়ায়।
কজন বাচ্চা হয়েছে এরকম?
তিন চারজনা হয়েছে, আমি তো আমার নাতিকে নিয়ে চলে এসেছি।
কি?
ওই তো বাচ্চাগুলো ওখানে খেলা করছিল, খেলতে খেলতে ওরা এখানটায় এসছে। এখানটায় এসে এত জোর আওয়াজ হয়েছে, ওই রকম দৃশ্য দেখার মতো নয়। সে পুরো ধোঁয়া হয়ে গেছে তিনটে চারটে বাড়ি। আর সঙ্গে সঙ্গে একটা বাচ্চা পুরো ডেট হয়ে গেছে, আর একটা বাচ্চার হাত নেই পুরো, আর এইখানটা পুরো ফেটে গেছে, পাটা রক্তে রক্ত, আর একটা ছেলের পা পুরো ই হয়ে গেছে।
এটা কখন হয়েছে মোটামুটি?
এটা হবে আপনার নটা এরকম নাগাদ হবে।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
আগামীকাল তৃতীয় দফার vote মালদহ উত্তর, মালদহ দক্ষিণ সহ মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরে। এবং মালদহ দক্ষিণে এই মুহূর্তে vote সামগ্রী বিতরণ কেন্দ্রে বিক্ষোভ শুরু করেছেন vote কর্মীরা, কারণ তারা চাঁচলে তাদের ভোটের ডিউটি পড়েছে, কিন্তু চাঁচলে যাওয়ার জন্য যে যানবাহন, যে পরিষেবা দেওয়ার কথা ছিল মালদা কলেজ থেকে, সেই পরিষেবা তারা পাচ্ছেন না। এবং এই মুহূর্তে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, বেঞ্চ ফেলে তারা বলছেন তারা vote বয়কট করবেন, ডিউটি বয়কট করবেন। দাদা, কি হয়েছে?
আরে গাড়ি কই আমাদের, গাড়ি কই, কি হয়েছে মানে গাড়ি নাই। চাঁচল সিদ্ধেশ্বরী আজকে কথা বলছি আমরা।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি vote কর্মী যারা চাঁচলে যাওয়ার জন্য দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন, যেখানে তাদের বলা হয়েছিল মালদা কলেজ থেকে বাসে করে বা গাড়িতে করে তাদেরকে চাঁচলে ডিসিআরসি কেন্দ্র অর্থাৎ vote সামগ্রী বিতরণী কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে, তাদের পৌঁছে দেওয়া হয়নি। এই মুহূর্তে বেঞ্চ ফেলে তারা কিন্তু এই মালদা কলেজ, যেখানে ডিসিআরসি অর্থাৎ vote সামগ্রী বিতরণী কেন্দ্র হিসেবে চিহ্নিত করা হয়েছে, সেখানেই তারা বিক্ষোভ দেখাতে শুরু করে দিয়েছেন। ক্যামেরায় দেবব্রতর সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, মালদা।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।